এই ঝুড়ির ফলের সংখ্যা নির্ণয় করতে হবে, কিন্তু কিছু কন্ডিশন তোমাকে দেওয়া আছে। কন্ডিশনটা হচ্ছে যদি তুমি প্রত্যেকটা ফল দশ টাকা করে বিক্রি করো, প্রত্যেকটা ফল দশ টাকা করে যদি বিক্রি করো তাহলে তোমার লাভ হবে, প্রফিট হবে একশো টাকা, একশো টাকা হবে প্রফিট। আর প্রতিটা ফল যদি সাত টাকা করে বিক্রি করো ফিফটি টাকা লস হবে, লস হবে। এখন তোমাকে বলতে হবে কয়টি ফল এখানে আছে। তাহলে এই ফলগুলো মোটের মোট সংখ্যা মনে করি এক্স, মোট সংখ্যা আমি মনে করলাম এক্স। তাহলে প্রত্যেকটা দশ টাকা করে যদি বিক্রি করে তাহলে টেন এক্স, এত টাকা কি হয় বিক্রি করে, লাভ হয় কত? একশো টাকা। এই লাভের টাকা যদি বাদ দিয়ে দিই তাহলে এটা কি হলো? ক্রয় মূল্য, ক্রয় মূল্য পেলাম। একইভাবে এদিকে যদি সাত টাকা করে বিক্রি করে তাহলে এক্স ইন্টু সেভেন পঞ্চাশ টাকা লস করে, তাহলে ক্রয় মূল্য কত? Plus fifty. এই দুটো সমান হয়, এটাও ক্রয় মূল্য, এটাও ক্রয় মূল্য, ঠিক আছে? এখন আমাকে চিন্তা করতে হবে যে এক্স এর মানটা এখান থেকে কিভাবে বের হয়। ইজি হয়ে গেছে এখন। বা ten x minus hundred equal to seven x plus fifty, বা ten x minus seven x equal to fifty plus hundred, অতএব x equal to one fifty by three equal to fifty.